জয় ভগবান কৃষ্ণ, জয় রাধারানী। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ভগবান কৃষ্ণের প্রিয় রাধারানীর জন্মবার্ষিকী। কৃষ্ণের জন্মের পনেরো দিন পরে রাধারানীর জন্ম হয়েছিল। এই দিনটি পবিত্র রাধা অষ্টমী। এবছর এগারোই সেপ্টেম্বর বুধবার রাধা অষ্টমী পালিত হবে। রাধা অষ্টমী ব্রত পালন করলে ভগবান কৃষ্ণ এবং রাধারানী সন্তুষ্ট হন। ব্রত কথা। একদিন দেবর্ষি নারদ ভগবান কৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে সনাতন বাসুদেব, আমি আপনার সকল অবতারের কথা শ্রবণ করেছি। এখন দয়া করে মহাদেবী শ্রী রাধিকা অবতার সম্বন্ধে কিছু বলুন। ভগবান কৃষ্ণ বললেন, হে দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সুতরাং আমি তোমায় শ্রী রাধিকা অবতার কথা বলছি, শ্রবণ করো। একসময় সূর্যদেব এক কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যা দেখে তিন লোক স্তম্ভিত হয়ে গেল। দেবরাজ ইন্দ্র ভীত হলেন। ইন্দ্র আমার কাছে এসে সকল বিষয়ে বর্ণনা দিলেন। আমি তাকে বললাম, তোমার কোনো ভয় নেই, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। দেবরাজ আশ্বস্ত হয়ে ফিরে গেলেন। তখন আমি গরুর বাহনে চেপে সূর্যদেবের কাছে গেলাম। আমায় দেখে সূর্যদেব আনন্দিত হলেন। তিনি বললেন, হে ভগবান, আপনার দর্শনে আমার তপস্যা সফল হলো। আমি বললাম, হে দীনমণি, আপনি আমার পরম ভক্ত, আপনার ইচ্ছামতো বর প্রার্থনা করুন। সূর্যদেব আমাকে বললেন, হে ভগবান, আপনি আমাকে এই বর দিন যেন আমার একটি কন্যা জন্মগ্রহণ করে আর আপনিও তাহার বশীভূত থাকেন। তথাস্তু বলে তাকে আমি বর দান করলাম। বর পাওয়ার পর সূর্যদেব বৃষভানু নাম নিয়ে ব্রজধামে বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন। তার ধর্মপত্নীর নাম কীর্তিদা। তারা দুজনেই ভক্তিপরায়ণ ছিলেন। যথাসময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে মধ্যাহ্নে অভিজিৎ নামক মুহূর্তে শ্রী রাধিকা জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করার সাথে সাথে ব্রজবাসীগণ আনন্দে হলুদ গুঁড়ো ও তেলের সাহায্যে মহামহোৎসবে মত্ত হয়ে ওঠেন। ব্রজবাসীরা সকলেই বৃষভানুর কন্যাকে দর্শন করে আনন্দিত হলেন। সবাই নবজাতা কন্যাকে আশীর্বাদ করেন। ব্রজবাসীরা সকলে রাজা এবং রানীর নানান প্রশংসা করতে থাকেন। রাজা বৃষভানু তাদের সবাইকে সম্মানিত করেন এবং কন্যার শুভ জন্ম উপলক্ষে প্রচুর ধনরত্ন দান করেন। এইভাবে আবির্ভূত হয়ে শ্রী রাধা আমাকে পতিরূপে পাওয়ার জন্য সূর্য পূজা শুরু করেন। যদিও আমার সঙ্গে শ্রী রাধিকার মুহূর্তের জন্য বিচ্ছেদ হয় না, তবুও তিনি আমার মায়ায় মোহিত হয়ে অনেক দিন পর্যন্ত আমার বিরহের আগুনে দারুণ কষ্ট ভোগ করেন।
দেবর্ষি নারদ বললেন, শ্রীরাধার আবির্ভাব কথা শ্রবণ করলাম, এখন রাধারানীর প্রসন্নতা লাভের উপায় বলুন। ভগবান কৃষ্ণ বললেন, শ্রীরাধিকার আবির্ভাব দিবসে নানান উপহার দিয়ে রাধারানীর এবং তার সখীদের, বৃষভানু রাজার, জননী কীর্তিদার, নন্দ এবং গোপেদের আর যশোদা এবং গোপীদের পুজো করে উপোস থেকে পরের দিন বৈষ্ণব সেবার পর পারণ করলে শ্রীরাধিকা এবং আমি দুজনেই প্রসন্ন হই। শ্রীরাধিকা আমার পরম প্রেয়সী, যিনি ভক্তি সহকারে শ্রী রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম জপ করেন, তখন তার শ্রী রাধা চরণ কমলে নিষ্ঠা জন্মায়। আমি তোমার কাছে এই গুহ্য ব্রতের কথা কীর্তন করলাম। দেবর্ষি নারদ এই কথা শ্রবণ করে নিজে এই রাধাষ্টমী ব্রত পালন করলেন এবং অন্যদেরও এই ব্রত করা শিখিয়ে দিলেন। অথ রাধাষ্টমী ব্রত কথা সমাপ্ত। জয় রাধারানী, জয় ভগবান কৃষ্ণ, জয় গুরুদেব।